Hello, good morning, good morning all everybody guys. আজকে আমার কাজ হচ্ছে বিফ শাক কেটে বার্গার বানানো। তো আমি আজকে বার্গার বানাবো, বিফের বার্গার। শুধু আমি যেটা কাটি শুধু এগুলা, এটা হচ্ছে বিফ, বিফটা পিস পিস করে কেটে আমার একটা মেশিন আছে, মেশিন ইয়ে করিয়া মিন্স করিয়া আমি বার্গার বানাবো। তো চলুন দেখা যাক।
তো এখন আমি আমার এগুলা মিন্স করব, মানে কিমা করব। তো চলুন আমি স্টার্ট করলাম। সো গাইস, আমার কিমা করা শেষ। এখন আমি আমার কিমা হচ্ছে যে সাত কেজি, তো আমি সেই হিসাব করে ব্ল্যাক পেপার অ্যান্ড সল্ট ঢালবো, মানে লবণ অ্যান্ড হচ্ছে গোলমরিচ। তো আমি এখানে বেশি না, ব্ল্যাক পেপার ঢালবো টু চামচ স্পুন অ্যান্ড সল্ট ঢালবো থ্রি চামচ। আমি একটু মিলিয়ে দিতেছি, কারণ আমি অলরেডি নিছি আপনার থ্রি চামচ করে নিয়ে ফেলছি, এখন হয়ে গেছে guys. So let me see burger making, okay?
অবশ্যই আমি কিমা করে নিয়েছি বার্গারের জন্য। এটা হচ্ছে কিমা, আর এ হচ্ছে আমার স্কেল মাপার জন্য, আর এ হচ্ছে আমার বার্গার মেশিন, ওকে? তো এখন আপনাদের দেখাতেছি আমি। আর এটা হচ্ছে যে বেকিং পেপার, এটা লাগবে না, কোনো সময় লাগে না, এমনি যখন বার্গার বানায় তখন লাগে। এখন আমি মেশিনটা অন করছি, আমার বার্গারের ওজন হবে যে একশো আশি গ্রাম, কারণ এটা হচ্ছে পোষণ, এই জন্য আমি একশো আশি গ্রাম করে বার্গার ইয়ে করতেছি, বানাবো। তো এখন আমি নিয়ে ফেলছি একশো আশি গ্রাম মিট। এবার আমি দেখাইতেছি একটা বানা আপনাদের দেখাইতেছি, আমি সবটা বানাতেছি না, পরে বানাবো, আমার একটা কাজ আছে জন্য। তো আমি বলস করছি সাধারণ হালকা করিয়া। আর বেকিং পেপার আমি কিছুটা বেকিং পেপার নিচ্ছি, বেশি না, কিছুটা হাফ করিয়া। এবার আমি বেকিং পেপারটা আমার মেশিনের মধ্যে রাখবো, এটা আমার মেশিন সেটা রাখিয়া আমি কীভাবে দিয়া বলটা ইয়ে হয়। Very nice. আমি বার্গার বানাচ্ছি, ভেরি নাইস। দেখুন কত সুন্দর একটা বার্গার হয়ে গেছে, একদম কত ফাইন। এটা হচ্ছে বিফ বার্গার। এটা শুধুমাত্র যারা অর্ডার করে রুম সার্ভিস। আমাদের আরো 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 অনেক কিছু কাজ আছে, অনেক কিছু আপনাদেরকে আমি শেয়ার করবো, সব কিছু দেখাবো। সো সবাই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অবশ্যই।